আমি নিজেকে বিশ্বাস করি, তাই আমার নামে কে কি বলে বেড়ালো তাতে I just don't care. ভাগ্যবতী তো সেই মেয়ে যাকে হারানো ভয়ে একটি ছেলে কাঁদে। ভালোবাসার মানুষ তো সেই হয় যাকে মনে করতে হয় না, অটোমেটিক মনে পড়ে যায়।
ছিলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে।
বাস্তবতা কি জিনিস, বাস্তবতা কি জিনিস, যাকে বেশি ভালোবাসে তুমি কাঁদবে, সেই তোমাকে অন্য কারোর কাছে কথা বলতে গিয়ে হাসবে।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি।
কোনো মেয়েকে ধর্ষিত বলার আগে একটা কথা মাথায় রাখবে, কোনো এক ছেলের স্পর্শ ছাড়া একটা মেয়ে কখনো ধর্ষিতা হয় না।
রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক না ঠিক থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহার না ঠিক থাকে?
সেদিন তুমিও মনে করবে আমায়, যেদিন তোমাকে কেউ প্রেমের ফাঁদে ফেলে ঠকাবে তোমায়।
কত স্বপ্ন দেখাইছিলি, সবই তো কাইরা নিলি, কেন রে।
এক সময় আমাদের কথাই শেষ হতো না, আরে ইয়ার এখন আর কথাই হয় না।
আমার নরম কলিজাতে তুই মারলি বিষের ছুরি, আমার নরম কলিজাতে তুই।
ওরে আমার জান, লাশ হয়ে আসবো তোমার সামনে, তখনই বুঝতে পারবে ভালোবেসেছিলাম কতটা তোমাকে।
আমার হইয়া কেউ কি তারে বইলা দিবি রে, ভালো কেউ আমার মতো।